2026-এর পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। এমন আইন আনছেন মোদীবাবু, কোন মুসলমানের এই ভোট দিবার আরো একটা লোক, চারটা বউ, 26টা বাচ্চা, কারো কোনো অধিকার থাকবে না এই ভারতবর্ষের মাটিতে। দেশ সেই দিকেই আগাচ্ছে। মুসলমান হটাও, ভারতবর্ষ বাঁচাও।
ফের বিতর্কিত মন্তব্য করলেন ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। এই ভারতবর্ষ থেকে মুসলিমদের দূর করে দেওয়ার মন্তব্য করলেন বিজেপির এই বিধায়ক। শুধু তাই নয়, আগামী 26শে বিধানসভা নির্বাচনের পর নাকি এই ভারতবর্ষে মুসলিমদের কোনো অস্তিত্ব থাকবে না, মুসলিমদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি মুসলিমদের বিরুদ্ধে এমনই আইন আনছেন। প্রসঙ্গত, চাকরি চুরি এবং মুর্শিদাবাদের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবিতে বাঁকুড়ার রামসাগরে মিছিল ও প্রতিবাদ সভা করেছিল বিজেপি। সেই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করেন বিধায়ক অমরনাথ শাখা। ঠিক কি বলেছেন তিনি, শুনুন আরও একবার।
2026-এর পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। এমন আইন আনছেন মোদীবাবু, কোন মুসলমানের এই ভোট দিবার আরো একটা লোক, চারটা বউ, 26টা বাচ্চা, কারো কোনো অধিকার থাকবে না এই ভারতবর্ষের মাটিতে। দেশ সেই দিকেই আগাচ্ছে। মুসলমান হটাও, ভারতবর্ষ বাঁচাও।
বিধায়কের এই মন্তব্যের কারণে তাকে তীব্র কটাক্ষ করেছেন ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ।
উনি বারে বারে অভিযোগ করেন, ভিত্তিহীন অভিযোগ করেন। ওনার অভিযোগ আগেও প্রমাণ উনি করতে পারেননি। উনি হাওয়া গরম করার জন্য, মিডিয়ার আলোতে টিকে থাকার জন্য উনি বিভিন্ন সময় অপ্রীতিকর মন্তব্য করেন। ওনার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। উনি ইতিমধ্যেই এলাকা ছাড়া হয়ে গেছেন। বিভিন্ন অঞ্চলে তিনি যখন ঢুকছেন, এলাকার মানুষ তাকে প্রশ্ন করছেন যে তিনি 21 সালে বিধায়ক হওয়ার পর থেকে তিনি কি কি কাজ করেছেন, উন্নয়নের জন্য তিনি কি করেছেন, সাধারণ মানুষের জন্য তিনি কি করেছেন। উত্তর দিতে না পারায় তিনি অঞ্চল ছাড়া হচ্ছেন। অঞ্চলের সাধারণ মানুষ, গ্রামের সাধারণ মানুষেরা তাকে বিতাড়িত করছে অঞ্চল থেকে। তিনি পাগলের প্রলাপ বকছেন, তার মস্তিষ্ক বিকৃত হয়েছে। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত জনদরদি প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছেন, তাতে তিনি ভাবিত যে আগামী দিনে তার কি হবে। না, আমি তো শুনেছি উনি বিভিন্ন জায়গায় তোলা তুলে বেড়াচ্ছেন। এখানকার যে ওনার বিধায়ক রয়েছে তার নামে বারে বারে অভিযোগ এসেছে, সাধারণ মানুষ অভিযোগ করেছেন, বিভিন্ন বালিখাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার মদতে অবৈধভাবে কাজ চালাচ্ছেন তারা। প্রশাসন নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে এবং তিনি বিভিন্ন রকম অবৈধ কাজের সাথে যুক্ত। আমি যদি মুখ খুলতে শুরু করি অনেক কিছু বলতে পারি, তাই ওনার উচিত উনি মুখ বন্ধ করে আর এক বছর আছে, ভালোই ভালোই তার এক বছর পেরোক, তিনি সম্মানের সাথে থাকুক, এই আশা করব। দেখুন, ওনারা সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে পশ্চিমবাংলা থেকে সরে যায়, যাতে সাম্প্রদায়িকভাবে একটা দাঙ্গা লাগিয়ে গুজরাট মডেলকে সামনে এনে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। এই জিনিস আমরা আগেও দেখেছি এবং এখনও তারা যেটা চেষ্টা করছে সেটা সফল হবে না। বাংলার মানুষ এই রাজনীতি, এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে। আমরা একে অপরের পাশে থেকে ভাইচারা বজায় রেখে আমরা কাজ করে যাই। এই সংস্কৃতি, যে সংস্কৃতির আমদানি তারা অন্য রাজ্য থেকে করার চেষ্টা করছে, বাংলার মানুষ ইতিমধ্যেই তা প্রত্যাখ্যান করেছে। 2016-তে করেছে, 2021-এ করেছে, 2026-এও একই জিনিস আপনারা দেখতে পাবেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।